অনেকেই হয়তো ভাবে যে ফেসবুক থেকে কি সত্যি বা কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে কি সত্যিই আর্নিং করা যায়। তো সেই বিষয়ে আজকে আমি তোমাদের সাথে কথা বলবো। যেহেতু আমি ভিডিও করি, সামান্য কিছু হলেও কিন্তু জানি, তো সেইটাই তোমাদের সাথে শেয়ার করব। আমিও কিন্তু এই প্ল্যাটফর্ম ফেসবুক থেকে কিন্তু আর্নিং করছি। আমি অন্য অন্য জায়গায়ও কাজ করি, কিন্তু আমি সবথেকে প্রথমত আমি ফেসবুক থেকেই কিন্তু আর্নিংটা করছি। যেহেতু আমার আর্নিংটা এখনও আমি হাতে পাইনি, কিন্তু তোমাদের আশীর্বাদে হয়তো খুব তাড়াতাড়ি আর্নিংটা আমি পেয়ে যাব। তো সেই ফেসবুকে কিভাবে কাজ করবে, কিভাবে সব মানে সেট আপ টেট আপ পাওয়া যায়, সেই বিষয়ে আজকে একটু কথা বলবো। তো রান্না করতে করতে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমত তোমাকে নিজে বুঝতে হবে যে তুমি কোন ভিডিওটা সবথেকে ভালো করতে পারবে। হয়তো তুমি মিউজিক দিয়ে রিলস করলে, যেমন আমি ইনফরমেশান ভিডিও দিই প্লাস ডেইলি ব্লগও দিই। তুমি যেটা পছন্দ বা তোমার যেটা করতে সুবিধা হবে তুমি সেটা করবে। রিলস করতে পারো, মিউজিক দিয়েও করতে পারো, নিজের অরিজিনাল ভয়েস দিয়েও করতে পারো। তুমি ট্রাভেল বলো, ব্লগ বলো, এই যে এখন যেমন আমি কুকিং ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, কুকিং ভিডিওই বলো, যে কোনো হাতের কাজের ভিডিওই বলো, তুমি সেলাই পারো, আর্ট পারো, তোমার যেটা সবথেকে ভালো, ডান্স টান্স যেটা তুমি সবথেকে ভালো পারবে সেই ভিডিওটাই তুমি করবে। এডিটিং টেডিটিং নিয়ে আমি এই ভিডিওতে কিছু বলবো না। এই ভিডিওতে আমি শুধু বলবো কীভাবে তুমি আর্নিংটা হবে। তো তুমি ভিডিও রেগুলার যদি তুমি ভালো মতো কাজ করতে চাও, তো সবার প্রথমত তোমাকে একটা ফ্রেশ আইডি লাগবে। প্রোফাইলে কাজ করবা, পেজে তোমার যেটা সুবিধা তুমি সেটাতেই করতে পারো। প্রথমত তোমাকে প্রফেশনাল মোড অন করতে হবে। অন করার পরেই কিন্তু তুমি ফটো, এক তো তুমি সবার প্রথমে তোমার স্টার সেট আপটা কিন্তু খুব তাড়াতাড়ি খুলে যায় 500 ফলোয়ার হলেই। প্রথমত তুমি স্টার সেট আপ পাবে, বোনাস সেট আপ পাবে ফটোর থেকে। তুমি যদি অরিজিনাল ফটো পোস্ট করো তুমি কিন্তু বোনাস সেট আপ পাবে। আর ইনস্ট্রিম অ্যাড পাবে তুমি যে লং ভিডিওগুলো দেই, এই যে এইটা যেমন একটা লং ভিডিও 3 মিনিটের উপরে, এটাতে কিন্তু ইনস্ট্রিম অ্যাড পাওয়া যায়। আর অ্যাডস অন রিলস তুমি পাবে, যে রিলস করো অরিজিনাল হোক বা মিউজিক দিয়েই হোক, যে রিলস ভিডিওগুলো করো সেটার থেকেই কিন্তু তুমি পাবে রিলসের set up, ads on reel. R subscription একটা পাবে, যেটা তোমার কিছু একটা তোমার অ্যামাউন্ট দিয়ে কেউ একটা তোমাকে সাবস্ক্রাইব করলো, সেটার থেকে তুমি পাবে। তো অনেক ধরনের কিন্তু তোমার লাইভ করলেও কিন্তু মানে লাইভেও টাকা দেয়। তো অনেক ধরনের কিন্তু আর্নিং আসে। আর ভিডিওতে ভিউ কিন্তু দুই ধরনের আসে। একটা হলো তোমার ভিডিও ছাড়ার সাথে সাথেই আসবে, আরেকটা হলো একদিন দুই দিন ধীরে ধীরে ভিডিওতে ভিউ আসবে। তো আমার কিন্তু দ্বিতীয়ভাবেই ভিডিওতে ভিউ আসে। প্রথমতই বলি যে ভিডিওতে ভিউ আসছে না দেখে যে কাজ করবো না সেটা না, তুমি ভিডিও দিতে থাকো কন্টিনিউ, একদিন না একদিন সফল হবে। তো আমি এখন কিন্তু অল্প অল্প করে আর্নিং করছি। তো আর্নিংটা হাতে পেলে তো তোমাদের সাথে শেয়ার করবই। তো তোমাদেরও বলবো, তোমরাও বাড়ির কাজকর্ম করে যেটুক সময় পাও, বাড়িতে কোনো কিছু যদি না করে থাকো, তো আমি বলবো ভিডিওটা করতে পারো। এই ভিডিও করে কিন্তু অনেক অনেক আর্নিং করা যায়। বাড়ির কাজ বলো, বাচ্চা কাচ্চা দেখার থেকে শুরু করে কিন্তু অনেক টাকাই তুমি আর্নিং করতে পারবে। এই প্ল্যাটফর্ম থেকে কিন্তু অনেক টাকাই আর্নিং করা যায়। তুমি স্টার পাবে, কেউ যদি তোমাকে স্টার দেয় তাহলে কিন্তু তুমি স্টার থেকে আর্নিং করতে পারবে। আর যখন তুমি সব সেট আপগুলো পেয়ে যাবে, তখন তুমি সব তোমার হচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিন্তু সেট করতে হবে। ভালো মতো ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট করলে প্রতি মাসে মাসে কিন্তু দুইবার করে আর্নিং আসে। তো ভালো মতো ভিডিও করলে কিন্তু তুমি ভালো পরিমাণের একটা আর্নিং করতে পারবে। আর সব থেকে বড় এখন যে সেট আপটা দিচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন, এই সেট আপটা থেকে কিন্তু তুমি সব থেকে বেশি আর্নিং করতে পারবে। এই সেট আপটা পেলে তুমি মনে করো ফেসবুকে একটা ভালো পজিশনে মানে জায়গা করে নিতে পারবে, সাফল্যের এক ধাপ তুমি এগিয়ে যেতে পারবে। তো এটাই বলবো যে ভালো মতো ভিডিও দাও, ভালো মতো কাজ করো, তুমিও কিন্তু অনেক অনেক আর্নিং করতে পারবে, অনেক অনেক ডলার হবে। তো আমিও কিন্তু অনেক অনেক ডলারই মানে এখন পাচ্ছি। তো আর কয়দিনের মধ্যেও কিন্তু আমি আমার আর্নিংটা তুলতে পারবো আশা করি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর বলছি, অনেকেই ভাবে ফলোয়ার বেশি মানে ভিউ বেশি, এরকম কোনো ব্যাপার না। তোমার ফলোয়ার কম থাকলেও তুমি কিন্তু তোমার রিলসে যত ভিউ আসবে সেই হিসাবেই কিন্তু তুমি টাকাটা পাবে। ফলোয়ার দিয়ে কিন্তু কোনোদিনও টাকা আসে না। টাকাটা আসে হচ্ছে তোমার ভিডিওতে কতটা ভিউ আসলো সেই হিসাবে কিন্তু টাকা আসবে। অনেক অনেকের অল্প ভিউ মানে অল্প ফলোয়ারেও কিন্তু সব সেট আপ খুলে যায়। যেমন ভিডিওতে ভিউ বেশি হলে বা ভিডিও ভাইরাল হলে কারো কারো অনেক ফলোয়ার তবুও কিন্তু সব সেট আপ পায় না, ওই যে ভিডিওতে ভিউ কম। আর হচ্ছে তুমি বেশি বেশি করে অন্যের ভিডিও দেখবে, তো তুমি কিন্তু তাড়াতাড়ি সাকসেস পাবে। শুধু নিজে ভিডিও দিলে হবে না, অন্যের ভিডিও বেশি বেশি করে দেখতে হবে, লাইক কমেন্ট করতে হবে। মিনিমাম সারাদিনেও তুমি যদি 10টা ভিডিও ফুল ওয়াচ করো, কমেন্ট করো, সেটাই কিন্তু অনেক। তো আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।